যদিতে বিষ্ণু পর্বাহে গীতাম শ্রীহরিবাসরে স্বপন জাগ্রত চলন তিষ্ঠন শত্রুভিনধীয়তে। যিনি নিয়মিত গীতা পড়েন, বিশেষ করে একাদশী তিথিতে গীতা পড়েন, তিনি কোনো প্রকার জাগ্রত অবস্থায়, ঘুমন্ত অবস্থায়, স্বপ্নাবস্থায়ও শত্রুর দ্বারা ভীত হবেন না। ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় 62তম শ্লোক, 62তম শ্লোক। ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গস্তেষু উপজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধ বিজায়তে। অনুবাদ: ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম, কাম থেকে ক্রোধ উৎপন্ন হয়। আমরা আলোচনা করছি যে ইন্দ্রিয় সংযম করে ভগবানের সেবায় যুক্ত থাকা এবং এই দুর্দান্ত ইন্দ্রিয়গুলিকে ভগবানের সেবায় নিযুক্ত রাখতে হবে। আর যদি ভগবানের সেবায় নিযুক্ত না রাখি তাহলে কি গতি হবে? ধ্যায়ত বিষয়ান পুংস। পুংস মানে বিষয়, মানে হচ্ছে পুরুষের ভোগ্য বিষয় হচ্ছে স্ত্রী, স্ত্রীর ভোগ্য বিষয় হচ্ছে পুরুষ। একজন পুরুষ যদি তার ইন্দ্রিয়গুলোকে ভগবান সেবায় না লাগায় তাহলে তার কি গতি হবে? না, স্বাভাবিক ভোগ্য বিষয়ের চিন্তা আসবে। পুরুষের ক্ষেত্রে স্ত্রী চিন্তা আসবে। ধ্যায়ত বিষয়ান পুংস, সেই বিষয় স্ত্রীর চিন্তা করতে করতে সঙ্গস্তেষু, তার প্রতি আসক্তি হবে। আসক্তি থেকে কি হবে? তার সঙ্গে কাম উপভোগ করতে ইচ্ছা হবে। আর কামের পরে কামের অতৃপ্তি হবে, কাম কখনো তৃপ্ত হয় না, তৃতীয় অধ্যায় আমরা পড়ব। ক্রোধ আসবেই। লোকে বলে না এখন ভোগ করো, ভোগ করতে করতে ত্যাগ আসবে। গীতায় বলছেন না, ভোগে কখনো ত্যাগ আসে না, ভোগে ক্রোধ আসে, ক্রোধ। তাই যে কোনো উপায় হোক ইন্দ্রিয়গুলিকে ভোগ বাসনা থেকে গুটিয়ে এনে ভগবানের সেবায় লাগালে সবথেকে জীবনে আনন্দ লাভ করা যাবে।